হযরত আবু মুসা আজহারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমার এবং যে বিষয় সহকারে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন তার উদাহরণ হলো এমন ব্যক্তির ন্যায় যে তার জাতির নিকট এসে বলল, হে আমার জাতি, আমি আমার দু চোখে শত্রুসৈন্য দেখে এসেছি, আর আমি হলাম তোমাদের জন্য নগণ্য সতর্ককারী। অতএব তোমরা মুক্তির পথ অবলম্বন করো, তোমরা মুক্তির পথ অবলম্বন করো। এ ঘোষণা শ্রবণ করার পর তার জাতির একদল লোক তার আনুগত্য করল এবং রাতের অন্ধকারে অতি সত্বরে রওনা হলো। ফলে তারা নিশ্চিন্তে চলে গেল এবং মুক্তি লাভ করল। আর জাতির মধ্য থেকে একদল তাকে মিথ্যা প্রতিপন্ন করল এবং তাদের স্থানেই তারা সকাল করল। অতঃপর সকালে শত্রু সৈন্য আসলো এবং তাদেরকে সমূলে ধ্বংস করে দিল। অতএব এ দৃষ্টান্ত হলো তার জন্য যে আমার আনুগত্য করেছে এবং আমি যা নিয়ে এসেছি তার অনুসরণ করেছে, এবং সে ব্যক্তির দৃষ্টান্ত যে আমার বিরুদ্ধাচরণ করেছে এবং আমি যে সত্য নিয়ে আগমন করেছি তাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমনের একমাত্র উদ্দেশ্য হল বিশ্ব মানবতাকে মুক্তির পথ দেখানো। সুতরাং আমাদের সকলের উচিত রাসূলের আনীত বিধানের যথাযথ অনুসরণের মাধ্যমে মুক্তির পথ নিশ্চিত করা।